আসসালামু আলাইকুম। আজকের যে ঘটনাটা নিয়ে আসছি এটা একটা বড় ভাইয়ের কাছে কালেক্ট করা। তো আমরা বেশি কথা না বলে আমাদের ঘটনায় চলে যাই। তো ঘটনাটা একটা পরিবার ও একটি ছেলে নিয়ে। এই গল্পটা সাজিদ নামের এক ছেলের। ঢাকা উপকণ্ঠে একটা ছোট বাসায় সে তার মায়ের সাথে থাকে। বাবা মারা গেছেন অনেক আগে, আর বোনের বিয়ে হয়ে গেছে। ঘটনা ঘটেছিল এক রাতে, যখন সাজিদ বাসায় ছিল একা। মা গিয়েছিল গ্রামের বাড়ি এক আত্মীয়র জানাজায়। সাজিদ সে রাতে একা ঘুমাচ্ছিল। রাত তখন 2:34। ঘুম ভাঙল এক অদ্ভুত শব্দে। দরজায় টক টক টক। সাজিদ চোখ খুলে দেখে বেডরুমের দরজা কেউ টোকা দিচ্ছে। প্রথমে সে ভাবে হয়তো মা হঠাৎ ফিরে এসেছেন। সে উঠে দরজার কাছে গিয়ে বলে, কে? কোনো উত্তর নেই। সে দরজা খুলে দেখে ঘরের করিডোরে একদম ফাঁকা, তবে মেঝেতে এক জায়গায় পানি পড়ে আছে, ঠিক যেন কেউ ভেজা পা নিয়ে দাঁড়িয়েছিল সেখানে। সে ভাবল হয়তো টিউবওয়েল ফেটে গেছে ছাদে। তেমন কিছু না পেয়ে সে ফিরে এলো, কিন্তু দরজায় আবারও টোকা, এবার একটু জোরে। সাজিদ এবার হালকা রেগে বলে, কে? কে বাজাচ্ছে? মা? কোনো সাড়া নেই। তবে এবার দরজার নিচ দিয়ে একটা ছায়া দেখা গেল, দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে নড়ছে। সে দ্রুত দরজা খোলে, আবার কেউ নেই। কিন্তু করিডোরের বাতিটা এবার বন্ধ হয়ে আছে। হঠাৎ সে বুঝতে পারে এবার কেউ এসেছিল। দরজার হ্যান্ডলে আঙুলের ছাপ, ভেজা আঙুল। সে ঘরে ফিরে আসলো, দরজাটা বন্ধ করে বেডে শুয়ে পড়ল। ঠিক তখনই মোবাইল ভাইব্রেট, ইনকামিং কল, স্ক্রিনে লেখা মা। সে অবাক হয়ে ফোন ধরল। হ্যাঁ মা? ওপাশ থেকে কণ্ঠটা মায়ের না, একটা অদ্ভুত অবয়বের। তুই দরজাটা খোল সাজিদ, দরজা বন্ধ করলি কেন? তুই দরজাটা আবার খোল, খোল না সাজিদ।
আমি তো এখনো বাইরে। হার্টবিট, হালকা বাতাস, দরজার লক টানার শব্দ। সাজিদ ফোন ফেলে দেয়। সে বোঝে এটা তার মা না। সে লাইট অন করে দরজা বন্ধ রাখে, কিন্তু দরজার ওপাশে চুল টানার শব্দ শোনা যায়। ঘরের দরজার হ্যান্ডেল ধীরে ধীরে ঘোরে। সে চিৎকার করে বলে, চলে যা, চলে যা তুই। কোনো উত্তর নেই। তবে দরজার নিচ দিয়ে এবার রক্ত পড়ছে, এক ফোঁটা, দুই ফোঁটা, তারপর একটা হাত কাটা কালচে দরজার নিচ দিয়ে ঢুকতে চায়। দরজা খুলে পড়ে, একসাথে বাতি নিভে যায়। হঠাৎ চারপাশ অন্ধকার, আর কোথাও কেউ নেই, চারদিক যেন নিস্তব্ধ। পরের দিন সকালে পাশের ফ্ল্যাটের লোকজন এসে দেখে সাজিদের দরজা খোলা, ঘরে কেউ নেই, শুধু তার বিছানার পাশের দেওয়ালে লেখা, তুই দরজাটা খুলছিস বলেই আমি আজ ভেতরে ঢুকতে পারছি।